তাই সব জাতি গোষ্ঠীর শোভাযাত্রা এমন কোন গ্রুপ নাই বাংলাদেশে যা এই শোভাযাত্রা আসেনি এইটাই আগামীর বাংলাদেশ আগামীর বাংলাদেশ বাঙালির না আগামীর বাংলাদেশ বাংলাদেশে বসবাস করা সব জাতি গোষ্ঠী তারপরেও পন্দের আলো লিখে বাঙালির প্রাণের উৎসব মাসুদ ভালো হবে কিন্তু পন্দের আলো ভালো হবে না এর মধ্যে সায়ন অর্থার বদমাইসি কিন্তু বন্ধ করেন বলিছে বাঙালি জ্যাকবেই সবাই মিলে সুন্দর দিন কাটানোর সময় ফিলবেই বুঝিসাল ফিলবেই ফিলবেই মানে সময়টা চলে গেছে আবার আপা যখন শট করে ফিরে আসবে তখন আবার সুন্দর দিন কাটাবে আগে কি সুন্দর দিন কাটাইতাম এখন কাটাইতে পারwidetildeছ না আমি জানতাম এই বদমাইশেরা করবে সাইনট ভালো হইতো পয়সা না। সাইনট ভবনে গলে ছাগলে খোয়ার বানাবো সামে সিকনে আমি বয়ান ফেরি করলে এইজন্য বলছিলাম কি কয় কি গাই সেটা আগে থেকে দেখে যাওয়ার জন্য যাই হোক এবার আসি রাজনীতিতে প্রথমে ঐক্য নিয়ে কথা বলি হাসিনার বিরুদ্ধে লড়াই যারা করেছি তারা কেন ঐক্যবদ্ধ নাই এটা একটা সাধারণ মানুষের প্রশ্ন এ প্রশ্নটা সঙ্গত আর এটাও সঙ্গত যে আমাদের ঐক্য থাকারও কথা না দ্বিতীয় বিশ্বযুদ্ধে হিটলারের বিরুদ্ধে আমেরিকা রাশিয়া ব্রিটেন একসাথে লড়াই করেছে এদের বলা হয়েছে মিত্র বাহিনী তো হিটলারের পতন হওয়ার পরে রাশিয়ার আমেরিকার মিত্র কি থাকিছে থাকে না এই দুই শক্তি ঠান্ডা যুদ্ধে লিপ্ত হয়েছে তাই না অত দূরে যাইতে হবে না উনিশশো এ খালেদা জিয়ার আসি না ঐক্য ছিল না তারা একসাথে এর সাথে হটানোর লড়াই করেছে না থাকছে ঐক্য থাকে নাই হাসিনা বিরোধী ঐক্য নষ্ট করার দায় পড়ে রায় বিএনপি প্রথমে শুরু হইলো টেম্পু স্ট্যান্ড দখল এখনো চলিচ্ছে দেখেন তৃণমূলে নিজেরা নিজেরা দখল নিয়ে মারপিট করিচ্ছে আর বুড়ারা আছে ক্ষমতায় যাওয়ার জন্য নির্বাচন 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 করে মুখে ফেনা তুলে ফেলেছে গণতন্ত্রের জন্য নাকি নির্বাচন লাগবে ডিসেম্বরের মধ্যেই নাকি নির্বাচন লাগবে এই ডিসেম্বরের আগে বাংলাদেশের জাতীয় সংসদ নির্বাচনের ব্যবস্থা করবেন শুনে এ সালাউদ্দিন সাহেব আগে কি কইছিল আমরা সময় বেঁধে দিতে চাই না সুতরাং গণতান্ত্রিক প্রক্রিয়ায় ফিরে যাওয়াটার বিষয়টি অগ্রাধিকার তো সেই হিসাবে আমরা কোনো নির্ধারিত সময় সীমা রেখা আমরা বলতে চাই না শুনেছেন তো এখন সময় বেঁধে দিতে চাই কেন সালাউদ্দিন সাহেব ইন্ডিয়ানরা কয়ে আপনি তো নয় বছর ওদের আতিথ্য ছিলেন আপনার দলের লোকেরাই তো মনে করে আপনি কম্প্রোমাইজ আপনি ভারতে ভারত সরকারের আশ্রয় থেকে রাজনৈতিক কর্মকাণ্ড চালাইতেন কেমনে কেমনে আপনারা চালাইতে দিত আপনার দলের লোকেরাই বলেছিল দেখেন কি লিখিছে বিএনপির নেতা কর্মীদের বড় একটা অংশ এখনো সালাউদ্দিন আহমেদকে পরিপূর্ণভাবে মুক্ত বা স্বাধীন বলে মনে করেন না তাদের যুক্তি সালাউদ্দিন আহমেদ আদালতে খালাস পেয়েও দেশে ফিরতে পারছেন না তিনি দীর্ঘদিন হয় বছর ধরে ভারতে আছেন সেখানে কতটা প্রভাব মুক্ত থেকে তার পক্ষে শক্ত রাজনৈতিক ভূমিকা পালন করা সম্ভব tannia অনেকের মধ্যে সংশয় আছে ভারত যখন উদ্ধার হয়েছিল তখন আপনার দাও স্টেটমেন্ট নিয়ে কিন্তু সন্দেহ করেছিল আপনি বলেছিলেন মুখোশ পরা লোক আপনারে ফলায় গেছে নিজের মুখ ঢাকা ছিল তো প্রশ্ন করেছিল মুখ ঢাকা থাকলে আপনি কেমনে দেখলেন মুখোশ পরা লোক ফলায় গেছে আপনারে যাই হোক এ বিষয়ে পরে আসব আরো মেলা আছে তারপরে তো এসালম কেস আছেই মানুষে মনে করে এসালমের ব্যবসা এখন সালাউদ্দিন সাহেব দেখে এমনি এমনি গাড়ির চুরি ছিল তাই না সালাউদ্দিন সাহেব যখন ধরা পড়েছিল না তখন এসালমের ব্যাংকের এক ম্যানেজারের বাসার থেকে ধরা পড়েছিল এসালমের সাথে আপনার এত খাতির কেন সালাউদ্দিন সাহেব আবার সালাউদ্দিন সাহেব কয়েছে বারবার মনে করায় দিবে প্রফেসর ইউনুসের সরকার অনির্বাচিত অনির্বাচিত কিন্তু একটি নির্বাচিত সরকারের বিকল্প তো আপনারা হতে পারেন না আপনারা অবশ্যই অনির্বাচিত সেটা প্রতিদিনই আপনাকে স্মরণ করিয়ে দেয়া হবে কেন সলউদ্দিন শেফ মনে করায় দিতে হবে কেন প্রশ্নের উনিসের সরকারকে আপনার মতো ডিমেনশিয়া আক্রান্ত আপনি তো ব্রাহ্মী রসায়ন খাইতে হবে দেখেন কতজন আমিয়মলের নির্যাতনে শিকার হয়ে মারা গেছে তার সংখ্যা আপনি বলতে পারেন না শুনান এডিটর সাহেব প্রায় 2000 কতজন আমার ঠিক মনে নাই মোর দেন 2600 রাজনৈতিক নির্যাতনের শিকার হয়ে আমি সন্ত্রাসীদের হাতে এবং সরকারি বাহিনীর হাতে নিহত হয়েছে প্রধান রাজনৈতিক দলের প্রধান মুখপাত্র যার রাজনীতি করা ছাড়া আর কোনো কাজ নাই সে শহীদের সংখ্যা ভুলে যায় শুধু শহীদের সংখ্যা ভুলে যাওয়া না চব্বিশের বিপ্লবকে বিপ্লব বললে স্বীকার করতে চায় না শুনে এই সালাউদ্দিন সাহেব এর আগে কতবার এই আগস্ট বিপ্লবকে বিপ্লব বিপ্লব বলিছে দেখেন কক্সবাজার আরো দুই সন্তান এই জুলাই আগস্ট বিপ্লবে শহীদ হয়েছে দেখেছেন আরো দেখেন জনগণ তাদের গণতান্ত্রিক অধিকার ফিরে পাওয়ার জন্য এই গণ বিপ্লব সংগঠিত করেছে দেখেছেন আরো আছে দেখেন পৃথিবীতে একটা নজিরবিহীন ছাত্র জনতার বিপ্লব হয়েছে সেই বিপ্লবকে পৃথিবীর সামনে দেখিয়ে দিতে হবে এই রক্তাক্ত বিপ্লবের মধ্য দিয়ে দেখেছেন

আর সালাউদ্দিন সাহেব নিজে যা বলছে সেটা এক বছর না যেতে যেতে ঘুরে ফেলছে ক্ষমতা গেলে কোন প্রতিসৃতি রাখবে এরা রাখবে না তার স্যাম্পল তো এখানেই আর সে কি রাজনীতি সংবিধান এসব বুঝে সমস্ত কথাবার্তা যে কয় আসেন অ্যাড্রেক্টে দেখি সে বলছে নির্বাচিত সংসদ সংবিধান সংশোধন করবে শুনুন সংবিধান সংশোধন করবে কে একটি সংসদ জাতীয় সংসদ গণতান্ত্রিকভাবে নির্বাচিত একটি রাজনৈতিক সরকার একটি জাতীয় সংসদ সংবিধান সংশোধন করার বাংলাদেশের জনগণ সংবিধান রচনা করবে অবাক ব্যাপার কি জানেন বাংলাদেশের মানুষ এই পঁচপান্ন বছরে একবারও নিজের সংবিধান নিজে রচনা করতে পারেনি একবারও না বিষয়টা বুঝায় বলি ধরেন আপনি পরীক্ষা দিবেন আপনার প্রশ্ন করবে কে আপনার টিচার তো তাই না আপনি তো আপনার প্রশ্ন পরীক্ষার প্রশ্ন তৈরি করতে পারেন না সংবিধান রচনা বা সংশোধন সেই রকম আপনি যখন সংসদে বসেন তখন আপনি সংবিধানের আলোকে তার নির্দেশনায় আইন তৈরি করেন আইন তৈরি করায় সংসদের কাজ এলাকার উন্নয়ন সংসদের কাজ না এলাকার উন্নয়ন পৌরসভার কাজ বা সিটি কর্পোরেশনের কাজ বা ইউনিয়ন পরিষদের কাজ সংসদ সদস্য আসলে পৌরসভার চেয়ারম্যান মনে করে নিজেকে রাষ্ট্র তাই করে তার মাধ্যমে উন্নয়ন প্রকল্প করে এর ফলে যাদের উন্নয়ন করার কথা যে স্থানীয় সরকার তারা শক্তিশালী হয় না আর এই এমপি গুলো ধান্দার মধ্যে ঢুকে যায় উন্নয়ন প্রকল্প করলে করবে এমপি মারা যাবে উন্নয়ন প্রকল্প থেকে যেই সংবিধানের আলোকে আইন তৈরি করবে সেই সংবিধানে সে হাত দিতে পারবে না তো এই উন্নয়ন প্রকল্পে কেন এত এমপির খায়শ জানেন উঠে গেলে ট্যাকে মারা যাবে উন্নয়ন প্রকল্প থেকে এই জন্যেই এই এমপি হইতে চায় যে সংবিধানের আলোকে আইন তৈরি করবে সেই সংবিধানে তো সে হাত দিতে পারবে না তাইলে তো সে সংবিধান এমন ভাবে বানাবে যে তার সুবিধা হয় তাই সংবিধান রচনা করে গণপরিষদ গণপরিষদের সংবিধান রচনা করা সেই সংবিধানের আলোকে সংসদ নির্বাচন হবে তখন গণ পরিষদ যাবে বিএনপি বলে আমরা নাকি নির্বাচন চাই না মিছা কথা আমরা নির্বাচন চাই যত দ্রুত নির্বাচন সম্ভব সেটাই চাই কিন্তু সেই নির্বাচন গণপরিষদের নির্বাচন যা একটা নতুন সংবিধান রচনা করবে বরং বিএনপি নির্বাচন চায় না বিএনপি গণপরিষদ নির্বাচন চায় না কারণ গণপরিষদ তো তাদের লুটপাটের রাস্তা বন্ধ করে দেবে নতুন সংবিধান লিখা তাই তারা সংসদ নির্বাচন চায় আপনারাই বলেন হাসিনা যে সংবিধান রেখে গেছে যে সংবিধান খালেদা যে সুরে ফেলে দিতে চাইছেন সেই সংবিধান বদলাইতে চায় না কেন বিএনপি এই প্রেম কেন হাসিনার সংবিধানের প্রতি সেটা আমরা জানতে চাই নয়তো ব্যাখ্যা দেন কেন খালেদা জিয়া সংবিধান সুরে ফেলে দিতে চাইছিলেন সে বলে প্রফেসর ইউনুসের সরকার অনির্বাচিত সরকার আসলে এটা একটু বুঝে দেখি আগে এটা শুনে কিন্তু একটু নির্বাচিত সরকারের বিকল্প তো আপনারা হতে পারেন না আপনারা অবশ্যই অনির্বাচিত সেটা প্রতিদিনই আপনাকে স্মরণ করিয়ে দেয়া হবে সালাউদ্দিন সাহেব 1975 এর 7 নভেম্বর থেকে 1978 সালের 13 জুন পর্যন্ত জিয়া রহমান নির্বাচিত সরকার ছিল দুনিয়ার কোথাও আছে অন্তর্বর্তীকালীন সরকার নির্বাচিত হয় আনদাব্রি কথা বলেন কেন নির্বাচিত অনির্বাচিত প্রশ্ন আসছে কেন ওই যে ইন্ডিয়া বলে দিছে না আনইলেক্টেড সরকার এটাই শিখাই দিছে ইন্ডিয়া বিএনপি তাই জপিৎছে জিল্লি রয়টার্স এ লেখা হইল না আনইলেক্টেড সরকার এই যে কইছে না ইংরেজি কিভেন কিভেন কইছে ইংরেজি যেতো কইছে ঠিকই কইছে তারপর থেকে বিএনপি জপিচ্ছে আনইলেক্টেড আনইলেক্টেড অনির্বাচিত অনির্বাচিত আরে অন্তর্বর্তীকালীন সরকার তো অনির্বাচিত হয় রে বিকুব প্রশ্ন হচ্ছে সরকার বৈধ কিনা বৈধ সরকার আপিল বিভাগের সরকার গঠন করেছে তো প্রিয় এখন চুপ্পু তিতা হয়ে গেছে হ্যাঁ আইনের কোনো ফাঁক নাই কলে আর এই সরকারের সকল কাজের বৈধতা দিবে সেটা সালাউদ্দিন সাহেবের দলই হোক বা অন্য কোন দলই হোক যেই আসুক ক্ষমতা সালাউদ্দিন সাহেবের দলের আসার সম্ভাবনা কম অন্য দলই হয়তো আসবে পরবর্তী সরকার ক্ষমতা আসলে যার প্রথম কাজ হবে দু হাজার সরকারের সকল কাজকে বৈধতা দিয়ে আইন তৈরি করা এটা তাকে করতেই হবে না হলে তার সরকার অবৈধ হবে বিএনপির সাথে আমাদের সমস্যার নির্বাচন নিয়ে না বিএনপির সাথে আমাদের তফাত হাসিনার ব্যবস্থা টিকায় রাখে আগে সংসদ নির্বাচন নাকি হাসিনার ব্যবস্থা কবর দেওয়ার জন্যে আগে গণপরিষদ নির্বাচন তফাত খুব পরিষ্কার বিএনপি চায় হাসিনার ব্যবস্থায় থাকুক আগের মতোই সংবিধান থাকুক আর আমরা চাই হাসিনের ব্যবস্থা বদল করার জন্য গণপরিষদের নির্বাচন হোক আগে নতুন সংবিধান তৈরি করি নতুন সংবিধানের অধীনে সংসদ নির্বাচন এত নির্বাচন নির্বাচন করতেছেন দলের মধ্যে নির্বাচন করে কমিটি তৈরি করতে পারেন না কেন আগে ওইটা করেন নিজের দলের নির্বাচনের কালচার নাই আর দেশের মানুষের চিকাইতে আসছে গণতন্ত্র আর নির্বাচন খারান হাইসানি হাইসানি হ্যাঁ আমি না আমি না ঘরে এতদিন কোন কমিটিটা নির্বাচন করে আপনি করতে পারছেন নিজের কোন কমিটি নিজের কমিটি করতে পারেন না নির্বাচন করে আর জাতীয় নির্বাচন মাথা করে ফেলছেন। দ্বিতীয় না। করবে দ্বিতীয় স্বাধীনতা বলে বাংলাদেশে কিছু নাই সে নিজের দলের চেয়ারপারসনের বক্তব্য শুনে নাই দেখেন তারেক রহমান কি বলে উনিশশো এর মুক্তিযুদ্ধ আর দু হাজার চব্বিশের মুক্তিযুদ্ধ উভয় মুক্তিযুদ্ধেই জনগণের বার্তা একটি কি সেটি সেই বার্তা হল শর্ত দিয়ে স্বাধীনতা হয় না স্বাধীনতা প্রিয় জনগণ স্বাধীনতা অর্জন কিংবা স্বাধীনতা রক্ষায় কোনো শর্ত মানে না মানতে রাজি না গণহত্যাকারী স্বৈরাচারী হাসিনা পালিয়ে যাবার পরে বাংলাদেশ থেকে প্রিয় বাংলাদেশ থেকে আমি যত মানুষের সাথে কথা বলেছি প্রতিটি মানুষ অনুভূতি প্রকাশের প্রথম উচ্চারণ ছিল বাংলাদেশ স্বাধীন হয়েছে স্বাধীন বাংলাদেশ থেকে বলছি দেশ এবং জনগণকে স্বাধীন করতে গিয়ে চোখে মুখে বুকে গুলি আলিঙ্গন করা আবু সাইদ কিংবা মুগ্ধের মতন হাজারো ছাত্র ছাত্রী তরুণ তরুণকে প্রাণ বিসর্জন দিতে হয়েছে শুনেছেন এই দলের প্রধান নেতা বলে এক কথার স্থায়ী কমিটির নেতা সারিন্দা বাজায় আর এই দল দেশ চালানোর মতো লাইক হয়েছে আগে নির্বাচন দিয়ে কমিটি বানান দেখি কেমন গণতন্ত্র তারপরে দেশের গণতন্ত্রের ঠিকা নিয়েন আপনি আসরি ধর্ম পরের শিখাও ওই যে পরীক্ষার কথা কইসি না নিজের প্রশ্নপত্র নিজে বানানো যায় না বানাবে টিচার গণপরিষদে হইতেছে সেই টিচার যে জনগণের হইয়া প্রশ্নপত্র তৈরি করবে সংবিধান রচনা করবে তারপর সেই সংবিধানের আলোকে সংসদ নির্বাচন হবে এটা হইলে জনগণের মালিকানা আর আজ যারা বলে আগে সংসদ নির্বাচন দরকার তারা আসলে হাসিনার পুরানো খোলা খাতা দিয়ে আবার পরীক্ষা নিতে চায় যে খাতায় শুধু দুইটা প্রশ্ন থাকে লুটপাট আর গোলামি আমরা চাই নতুন খাতা নতুন প্রশ্নপত্র নতুন পরীক্ষা যার নাম হইল গণপরিষদ নির্বাচন এই নির্বাচন হবে নতুন দিনের জন্য নতুন সমাজ গঠনের জন্য যেখানে জনগণ নিজের হাতে সংবিধান লিখবে নিজের শাসকের হিসাব চাইবে সংসদ না আগে লাগবে গণপরিষদ নির্বাচন চাই কিন্তু সেই নির্বাচন যেটা হাসিনার ব্যবস্থাকে কবর দিয়া ভবিষ্যতের বাংলাদেশকে জন্ম দেবে সেই নির্বাচন চাই এটাই হইল লড়াইয়ের মূল এটাই হইল বিপ্লবের আকাঙ্ক্ষা চব্বিশের বিপ্লবের আকাঙ্ক্ষা এটাকেই আমরা বাস্তবায়ন করতে চাই আর আপনারা বিএনপিরা সেই বিপ্লবের আকাঙ্ক্ষার সামনে বাহারের সমান বাধা হয়ে দাঁড়ায় আছেন এই বাধা আমরা মানব না এই বাধা কিভাবে সরায় দিতে হয় এই বাধাকে কিভাবে পরাজিত করতে হয় সেইটা আমাদের জানা আছে সেটাও টাইম মতো দেখে নেবেন ইনকিলাব